একটা মজার ব্যাপার কি জানেন, যত মুসলিম নারী আছে সবাই চায় তাদের হাজব্যান্ড নবী মোহাম্মদের সুন্নত পালন করুক, নবী মোহাম্মদের দেখানো পথে চলুক। কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে, যখন কোনো মুসলিম নারীর হাজব্যান্ড নবী মোহাম্মদের সুন্নত পালন করে বা করতে চায় বা ইচ্ছা পোষণ করে, তখনই দেখবেন যে মুসলিম মহিলারা ঝাঁটা নিয়ে আসে, জুতা পেটা করতে আসে তাদের হাজব্যান্ডকে। এই যে বাংলাদেশের সমাজে দেখবেন কোনো পুরুষ যদি দ্বিতীয় বিবাহ করে বা করতে চায়, এটা নিয়ে কি ঝামেলা হয়, মামলা মোকদ্দমা, তারপরে মারামারি, হানাহানি, ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে? তো এখন ওই যে সম্প্রতি আবু তোহা আদনানকে নিয়ে খুব আলোচনা সমালোচনা হইতেছে, হ্যাঁ, সে নাকি এক নারীর সাথে পরকীয়া করতেছে। এখন আদনান, এই হুজুর আদনান হুজুর, আবু তোহা আদনান কিন্তু দুইটা বিয়ে করছে অলরেডি, ঠিক আছে? এখন এই সে তৃতীয় বিবাহের জন্য প্রস্তুতি নিতেছে, যার ফলে সে তার ওই যে বান্ধবীর সাথে মানে একটু প্রেম প্রীতি করতেছে, এটা আমরা বুঝি, সে মানে নবীজির সুন্নত পালন করতে চায়। তো তার যে 2 নাম্বার স্ত্রী সাবিকুন নাহার, উনি এটা নিয়ে অভিযোগ তুলছে। মজার ব্যাপারটি হচ্ছে উনি কোনোভাবেই মানে তৃতীয় নাম্বার স্ত্রী তার হাজব্যান্ডের হবে, মানে সতীন হবে, এটা কোনোভাবেই উনি মানতে পারতেছে না। কারণ উনি ইতিমধ্যেই বুঝা গেছে যে উনার যে একটা সতীন আছে ওটার জ্বালায় উনি বাঁচতে পারতেছে না। আবার যদি এই যে আবু তোহা আদনান হুজুর যদি আবার 3 নাম্বার বিয়ে করে, তারপরে আবার 4 নাম্বার বিয়ে করে, কি অবস্থাটা হবে সে এটা অলরেডি বুঝা গেছে, ঠিক আছে? তো অনেকদিন আগের একটা কথা মনে পড়ে গেল, মানে এই যে বহু বিবাহের ব্যাপার নিয়ে। আমি তখন বাংলাদেশে ছিলাম, আমার এক রিলেটিভ দূরসম্পর্কের এক মহিলা, উনার বাসায় গেছি, উনি দেখি যে কান্নাকাটি করতেছে, ঠিক আছে? তো আমি বললাম যে আপনি কেন কান্নাকাটি করতেছেন? বলতেছে, বাবা আর বইলো না যে তোমার মামা তো দ্বিতীয় বিবাহ করে ফেলাইছে। তো এটা শুনে আমি বললাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা তো খুশির খবর, আপনি কান্নাকাটি কেন করতেছেন, আপনার তো আনন্দ করা উচিত। তো ওই মহিলা মানে আমাকে বলতেছে, মানে চোখ মুইসা মুইসা বলতেছে, মানে তুমি তো বাবা হাসি, মানে কান্নার ভিতরে হাসির কথা বললা, ঠিক আছে? তুমি কি আমার সাথে ঠাট্টা করতেছো, মশকরা করতেছো? আমার দুঃখের ভিতরে তুমি মানে কষ্ট দিতেছো, মানে কাটা গায়ে নুনের ছিটা দিতেছো, এরকম আর কি। তো আমি বললাম যে না, এটা তো ইসলামের স্বীকৃতি, আপনার আরো আনন্দ করা উচিত, আপনার আরো মানে আপনার হাজব্যান্ডকে বিবাহের ব্যাপারে কি সহযোগিতা করা উচিত, এতে আপনি সহজে জান্নাতে যাবেন। তো মজার ব্যাপারটি হচ্ছে, এখন যদি বাঙালি নারীদেরকে এই প্রস্তাব দেওয়া হয় যে আপনারা সবাই আপনাদের হাজব্যান্ডকে দ্বিতীয় বিবাহ করাইবেন, এতে আল্লাহ খুশি হবে, আপনারা সহজে জান্নাতে যাইতে পারবেন, আপনার কি মনে হয় কোনো নারী কি রাজি হবে? ধরেন বাংলাদেশে যদি আজকে আইন করা হয় যে, ধরেন জামাত ইসলাম ক্ষমতায় আসলো, তারা একটা আইন করলো যে নারীদেরকে সহজে জান্নাতে যাওয়ার পদ্ধতি হচ্ছে দ্বিতীয় বিবাহ করা, মানে পার্লামেন্টে একটা আইন পাশ করলো, পরের দিন মানে জুতা ছাটা এগুলা নিয়ে মানে রাস্তায় মিছিল করতে নামবে বাংলাদেশের মুসলিম নারীরা। তো যাই হোক, এখন এই যে বাঙালি নারীদের মানে এটা থেকে শিক্ষা নেওয়া উচিত। আপনারা যে এত নবীজির প্রেমে একবারে মশগুল হয়ে যান, নবীজির চরিত্র নাকি ফুলের মতো পবিত্র, তাহলে আপনাদের হাজব্যান্ড যদি শিশু বিবাহ করে বা চারটা বিয়া করে, আরো যদি যৌনদাসী রাখে, সেই পুরুষের সাথে কি আপনি ঘর সংসার করতে পারবেন নাকি করতে পারবেন না? সেই পুরুষকে কি আপনি ভালোবাসবেন নাকি ঘৃণা করবেন? তো যদি ঘৃণাই করতে হয় তাহলে আপনার হাজব্যান্ডকে ঘৃণা করার আগে ওই বদমাইশ নবী মোহাম্মদকে ঘৃণা করুন, ঠিক আছে? কারণ আপনার নবী মোহাম্মদ যে, যাকে আপনি ভালোবাসেন, সেই তো শিখাই দিয়ে গেছে এগুলা। আজকে যে আপনার হাজব্যান্ড দ্বিতীয় বিবাহ করতেছে বা করতে চায়, আকাঙ্ক্ষা পোষণ করে, এই স্বীকৃতি তো নবী মোহাম্মদ নিজে দিয়া গেছে হাদিসের ভিতরে। হ্যাঁ, কারণ সে বলছে যে একজন পুরুষ চারটা বিয়ে করতে পারে এবং অসংখ্য যৌনদাসীও রাখতে পারে, এটা ইসলামে বৈধ। তো আপনার হাজব্যান্ডের সাথে ঝগড়াঝাটি করার আগে, মন খারাপ করার আগে, মানে কষ্ট পাওয়ার আগে আপনার যে নবী আছে, আপনার যে আল্লাহ আছে, কুরআন হাদিস, সেটার ব্যাপারে প্রশ্নবিদ্ধ করুন, ঠিক আছে?